এক মুসলিম পরিবার এই রাসচক্র তৈরির দায়িত্ব পালন করে। হ্যালো, আমি সুতীর্থা, আমার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। কোচবিহারের অন্যতম বড় উৎসব রাস উৎসব। কোচবিহারের প্রাণের ঠাকুর মদনমোহন মন্দির প্রাঙ্গণে বসানো হয় রাসচক্র। বহু মানুষ মেলাতে আসেন এই রাসচক্র ঘুরিয়ে ও স্পর্শ করে পুণ্য অর্জনের চেষ্টায়। তাই আমরাও চলে গিয়েছিলাম কোচবিহার রাসমেলায় রাসচক্র স্পর্শ করে পুণ্য অর্জন করতে। বছরের পর বছর ধরে এক মুসলিম পরিবার এই রাসচক্র তৈরির দায়িত্ব পালন করে। এই উৎসব যেন সম্প্রীতির এক মিলন ক্ষেত্র। লক্ষ্মী পুজোর দিন উপবাস থেকে গত তিন পুরুষ থেকে রাস উৎসবের জন্য রাসচক্র নির্মাণ করছে আলতাফ মিয়ার পরিবার। পরবর্তীতে এক মাস নিরামিষ খাবার খান। এরপর রাস পূর্ণিমার দিন মদনমোহন বাড়িতে নিয়ে গিয়ে পুরো রাসচক্র তৈরি করেন। তবে আলতাফ মিয়ার অসুস্থতার সময় থেকে ও তার মৃত্যুর পর এই দায়িত্ব নিয়েছেন তার ছেলে আমিনুর হোসেন। হিন্দু, মুসলিম ও বৌদ্ধ সংস্কৃতির মিশ্রণে তৈরি করা হয় এই রাসচক্র। এছাড়াও মন্দির প্রাঙ্গণও খুব সুন্দর করে সাজিয়েছে আর প্রসাদ বিতরণও করা হচ্ছিল। তবে ইচ্ছে থাকলেও সময় কম থাকায় প্রসাদ খেতে পারিনি। যাই হোক, তোমরা এই রাসচক্র সম্বন্ধে আর কে কি জানো কমেন্টে জানিও। টাটা।